সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার তাহিরা জাহানকে নিয়ে একটু বাসার বাহিরে ঘুরতে বের হয়েছি। ঘোরার পর আমরা লাচ্ছি খাওয়ার জন্য যেখানে বসেছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার ছোট্ট মামনিটা লাচ্ছি খাওয়ার চেষ্টা করছে, কিন্তু দুঃখের বিষয় দোকানদার এত বরফ দিয়েছে যে সেটা বাচ্চা খেয়ে মানে নিজে নিজে মুখে খুব ঠান্ডা উপভোগ করছে। যাই হোক, এগুলা দেওয়া মনে হয় ঠিক হয় না। আমি আসলে গেছি গিয়েছিলাম একটু বাচ্চাকে আনন্দ উপভোগ করানোর জন্য। আপনাদের বাচ্চাদেরকে অবশ্যই ঘোরার জন্য নিয়ে যাবেন। বাড়ির বাহিরে, বাসার বাহিরে বাচ্চাদেরকে নিয়ে ঘোরাফেরা করা গার্ডিয়ানের দায়িত্ব এবং কর্তব্য, এবং বাহিরের আবহাওয়া উপভোগ করা মাধ্যমে বাচ্চা বিকাশিত লাভ করে।